আপনার অরিজিনাল জমজম, একবারে অরিজিনাল জমজম, ঠিক আছে।
অরিজিনাল জমজম,
এই যেগুলি আছে আপনার চারটে করে কালার আছে, নেওয়া যাইব, হবে। হ্যাঁ, এই যে এমনই হবে, এই যে জমজম এগুলি একশো পঞ্চাশ টাকা করে।
মানে ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে, হিউজ কালেকশন। এটা হচ্ছে জম। আচ্ছা, নেক্সট আইটেম।
হ্যাঁ, প্রাইস চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, এই দেখছেন
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র একশো টাকা,
একশো টাকা, একশো দুইশো টাকা করে বিক্রি হচ্ছে। এখন অফার পাইছে দিতেছে আপনি একশো একশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো অরিজিনাল জমজম, এই যে লাভ ছয় মাস পর্যন্ত গ্যারান্টি।
একশো বিশ, মাত্র তিনশো পঞ্চাশ, সাথে সাথে ফেরত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম রিদওয়ান three piece,
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে গিয়া Narsingdi Madhabdi bus stand, Sonar Bangla market.
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবো।
আচ্ছা, আপনার এখানে তো বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন পাওয়া যায়, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে
ভাই অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, সেক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
আপনার পাঁচ হাজার টাকার পর্যন্ত মাল দিতে পারবে, যে এক পিসও নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে। আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
আমি এখন দেখাবো, সর্বপ্রথম দেখাবো ওড়না।
ওন্না।
হুম,
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম দেখাচ্ছেন ওন্না।
এই যে
ওন্নারা কত রূপ থাকবে এটা?
ওড়না থাকবে পাঁচ হাত, দাম মাত্র শুধু একশো টাকা, একশো টাকা,
কত রাখছেন দাম? মাত্র একশো টাকা। আচ্ছা, একশো টাকা ওন্না পেয়ে যাচ্ছেন কিন্তু।
একশো টাকা করে ওড়না। এই যে দেখেন ইউজ পরিমাণ আছে, ঠিক আছে, অনেক পরিমাণ ওড়না আছে আমাদের।
ওকে,
হুম, একশো টাকা, শুধু একশো টাকা দাম, অ্যাভেলেবেল দেওয়া যাইব।
এগুলি মাত্র একশো টাকা করে অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি, যে যত পিস চায়,
এই যে আমার এখানে আছে, সব আছে, এখানে দেওয়া যাইব একশো টাকা করে, শুধু একশো টাকা।
মাত্র একশো টাকা করে।
এই যে একশো টাকা করে।
আচ্ছা, এই ওন্নাগুলি পেয়ে যাচ্ছেন একশো টাকা।
এই যে আরো আছে, হ্যাঁ রং কষ পাকা থাকবে একবারে, এত দিক দেওয়া যাইব।
রংকশ পাকা থাকবে এগুলি, যে যত ওন্না চায় তত ওন্না দিতে পারবেন।
এই যে দাম পড়বে শুধু একশো টাকা।
ওকে, মাত্র একশো টাকা করে।
হুম, একশো টাকা শুধু, টাকা করে, একশো টাকা, শুধু একশো টাকা করে।
মাত্র এগুলি মাত্র একশো টাকা করে।
এই যে শুধু একশো টাকা।
আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে একশো টাকা করে পেয়ে যাচ্ছেন ওন্নাগুলি। এগুলো অনেক কালেকশন রয়েছে,
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে এগুলির, ঠিক আছে।
যত যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
যত পিস মন চায় তত পিস নেওয়া যাইব। এই যে এখন দেখাবো ওড়না হচ্ছে কি আপনার একটু দামের মাধ্যমে, জর্জেটের মাধ্যমে, অনেক দামের মধ্যে।
হাতে কয় থাকবে ওন্নাগুলি? দামের ভিতরে
হ্যাঁ, এগুলো আপনাকে আমরা এখানে বেশি গিয়ে আপনার দুইশো টাকা করে বিক্রি হচ্ছে, এখন অফার পাইছে দিতেছে আপনার একশো একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। ওকে, এটা কি পাঁচ হাত থাকবে ওন্নাগুলি?
এই যে পাঁচ হাত, পাঁচ হাত পাক্কা পাঁচ হাত হবে।
পাক্কা পাঁচ হাত থাকবে ওন্নাগুলি।
হুম, পাক্কা পাঁচ হাত হবে। এই যে দেখেন ওড়না, ঠিক আছে, শুধু একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত হবে। এগুলি পাত্র পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা করে।
এই যে একশো বিশ টাকা করে, শুধু একশো বিশ টাকা।
যত পিস ওন্না চায় তত পিস ওন্না দিতে পারবেন।
যত পিস মন চায় তত পিস নেওয়া যাইব।
আচ্ছা, এগুলি মাত্র একশো টাকা করে।
এই যে একশো টাকা করে, শুধু একশো টাকা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা করে।
এই যে একশো টাকা করে নেওয়া যাবে শুধু।
যারা এই ওন্নাগুলি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে এই যে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে,
আচ্ছা
ঠিক আছে। এই যে
আচ্ছা, আমরা ওন্নার কালেকশন দেখলাম ভাই, না আমরা অন্য কালেকশনে চলে যাই। অন্য আমাদের কি কালেকশন দেখাবেন?
এখন হচ্ছে আপনি দেখাবো আপনার টু পিস।
টু পিসের কালেকশন।
হুম, টু পিস।
ওকে,
এই যে টু পিস হচ্ছে আপনার,
টু পিসের কালেকশন এগুলি।
এই যে টু পিসের কালেকশন। হ্যাঁ,
এগুলি লং কত রূপ থাকবে ভাই?
রং থাকবো পুরা পঞ্চাশ এগুলি।
পঞ্চাশ ইঞ্চি লং থাকবে।
হুম,
এই টু পিসের দাম কত করে রাখবেন ভাই?
এগুলি শুধু তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, শুধু তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ। ওকে,
এই যে অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
অ্যাভেলেবল দেওয়া যাবে এগুলো। আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে তিনশো পঞ্চাশ অরিজিনাল জমজম, এই যে লেখা থাকবে জমজম, জমজম, হ্যাঁ অরিজিনাল জমজম।
জমজম লেখা থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ মাত্র, যত পিস চাই তত পিসে দেওয়া যাইব।
যত পিস চায় তত পিস দিতে পারবেন,
এই যে এটি রং কস গ্যারান্টি,
রংকশ গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত, সাথে সাথে ফেরত।
ফেরত দিতে পারবো ছয় মাস পর্যন্ত গ্যারান্টি। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, দামি কোয়ালিটি টু পিস, লং কিছু আপনার পঞ্চাশ হইব।
দামি কোয়ালিটির টু পিস। লং কত রুক এগুলি?
এটা হচ্ছে আপনার অরিজিনাল জমজম, একবারে অরিজিনাল জমজম, ঠিক আছে।
পঞ্চাশ ইঞ্চি লং, অরিজিনাল জমজম,
চারশো বিশ টাকা, চারশো বিশ।
মাত্র চারশো বিশ।
এই যে ওড়নাটা হইব পাক্কা পাঁচ হাত হবে, হ্যাঁ চারশো বিশ টাকা।
ওকে, পাক্কা পাঁচ হাত,
এই যে হ্যাঁ চারশো বিশ টাকা,
ওনারা পাক্কা পাঁচ হাত হবে, মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ।
ঠিক আছে। এই যে ইউজ পরিমাণ আছে, পাওয়া যাবে চারশো বিশ টাকা।
দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, এগুলি চারশো বিশ। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন?
এই যে আপনার সেটি হচ্ছে আপনার ইন্ডিয়ানের মধ্যে আরি, এই যে
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। এটার দাম কত ভাই?
এটার দাম শুধুমাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ কালেকশন।
এই যে শুধু তিনশো টাকা করে।
এটা হচ্ছে ওড়না, ফুল ওড়না তারি করা থাকবে।
ওড়না আরি হবে, ওড়না আরি হবে, জামা আরি হবে, ফুল বডি আরি হবে, অল ওভার আরি হবে।
এগুলি মাত্র তিনশো টাকা করে,
তিনশো টাকা, শুধু তিনশো টাকা। এই যে শুধু তিনশো টাকা করে, এই যে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত হবে, টু পিস তিনশো টাকা শুধু।
এগুলো হচ্ছে টু পিস, মাত্র তিনশো টাকা। আচ্ছা,
এই যে তিনশো টাকা। এই যে এটার মধ্যে ইয়ে আছে কালার, ঠিক আছে।
মাত্র তিনশো টাকা,
এই যে আরেকটা আছে আপনার বডি, এই যে শুধু তিনশো টাকা, তিনশো টাকা,
শুধুমাত্র তিনশো টাকা করে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো।
তিনশো টাকা।
তারপর কি দেখাবেন?
এটি জমজম three piece, এই যে ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে জমজম three piece collection.
এই যে এটা হচ্ছে আপনার এই যে সালোয়ারটা আড়াই গজ, পুরো সুইচ কটন।
ওকে, ওড়নাটা কতটুকু থাকবে?
এই যে আপনার ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত হবে ভাই, নামাজি ওড়না পাঁচ হাত হবে, পাক্কা পাঁচ হাত হবে।
এটা পাক্কা পাঁচ হাত হবে। ওকে, খুবই সুন্দর কালেকশন, পাক্কা পাঁচ হাত।
এই যে আমাদের অনেক ইউজ পরিমাণ মাল আছে, যেখানে যে সাই পেডি ফেডিও নিতে পারবো।
হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হুম,
এই জমজম থ্রি পিসের দাম কত রাখছেন ভাই?
জমজম থ্রি পিস, জিমজম থ্রি পিস রাখতেছে আপনার পাঁচশো টাকা রাখা যাবে একবারে, পাঁচশো করে রাখবো একবারে অফার প্রাইস, অফার প্রাইস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা রাখা যাবে। অফার প্রাইসে পাঁচশো টাকা দিচ্ছেন। জমজম three piece মাত্র পাঁচশো টাকা।
এই যে সালোয়ারটা, হুম, একবারে অফার পাইছে পাঁচশো টাকা করে দাম।
সালোয়ারটা সুতি থাকছে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন পুরো পাক্কা পাঁচ হাত ভাই, এটা ভাইরাল ডিজাইন, পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো করে। পাঁচশো টাকার ভিতরে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন আরেকটা দেখাইতেছি একটু কালোর মাধ্যমে, হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন
এছাড়া আরেকটা সুন্দর একটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত,
অসাধারণ, সালোয়ারটা সুতি থাকছে, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাত। হুম,
পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে।
নামাজি ওড়না হবে। এই যে পাক্কা ফাঁসাদ দেখছেন।
অসাধারণ।
এই যে আরেকটা আছে কি আপনার জমজম, এইটাও জমজম, জমজমই ভিতরেই।
এটা জমজমের ভিতরে। ওকে, জমজমের ভিতরে খুব চমৎকার কালেকশন।
এই যে দেখেন
কত রাখবেন জমজম ভাই?
জম পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হুম, এই যে আরো পরিমাণ কালার আছে।
অসাধারণ ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, এই যে এখন কালার ডিজাইন সব কিছু পাওয়া যাবে এখানে, অনেক কালার আছে, আপনার পেডি পেডি নিতে পারবো, ঠিক আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? এরকম আপনার ওই যে পেরি পেরি দেখা যাচ্ছে পিছে, পেরি পেরি কালেকশন রয়েছে।
আপনার সেটিংও আছে, সেটিং করে নিতে পারবো, যে কোনো কালার নিতে পারবো।
এগুলি মাত্র পাঁচশো টাকা করে।
হুম, এটা চারটা করে কালার আছে এগুলির, এগুলি চারটা করে কালার আছে।
ওকে,
হ্যাঁ, এই যেগুলি আছে আপনার চারটা করে কালার আছে, নেওয়া যাইব। এই যে আরেকটা আছে আপনার, এই যে এটা জমজম মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস।
মাত্র পাঁচশো।
এই যে শুধু পাঁচশো টাকা করে, ঠিক আছে,
খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন?
এক বড়িতে আরই হবে, ফুল বডিতে আরই হবে।
ফুল বডিতে আরি করা থাকবে বাটিকের ভিতরে।
হুম, এই যে বাটিক রাখবো চারশো দশ টাকা, চারশো দশ।
এই বাটিক থ্রি পিস কত করে রাখবেন ভাই দাম? মাত্র চারশো দশ। আচ্ছা, বাটিক থ্রি পিস মাত্র চারশো দশ।
এই যে চারশো দশ টাকা। এই যে সালোয়ারটা, এই যে উন্নাটা পূর্ণ হবে পুরো পাক্কা ফাঁসাত,
সালোয়ার ওড়না পাঁচ হাত হবে, মাত্র চারশো দশ টাকা।
হুম, চারশো দশ টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো,
এই যে চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এখানে আর পরিমাণ আছে, রং কস গ্যারান্টি।
রং কস পাকা থাকবে এগুলি।
এই যে কালার হুম নিতে পারবো।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
এই যে পাইকারি বিক্রি করি, এই যে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, পরবর্তীতে কি বাটিক কি কালেকশন দেখাবেন?
এই যে আবার এখন দেখাবো আপনার সুরভি, সুরভির হুম সুরভির প্যাটেল, হুম সুরভির প্যাটেল দেখাইতেছে।
সুরভি, সুরভির প্যাটেল। ওকে, রং কস পাকা থাকবে এগুলি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলি, কোনো প্রকার রং উঠলে কিন্তু ফেরত থাকবে সাথে।
রং কস গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোন রং পড়লে হইলে ছয় মাস পর্যন্ত গ্যারান্টি। আইনা কাপড় দিয়া টাকাটা লয়ে যাবো গা ফেরত, মাল নিতে হবে না, টাকা ফেরত নিব।
আচ্ছা, ভিডিও কিন্তু থাকবে। আচ্ছা, এটার কত রাখছেন দাম ভাই?
এই যে এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
একদম সেলার হবে পাক্কা আড়াই গজ, হ্যাঁ অন্য হবে পাক্কা পাঁচ হাত, নামাজে অন্য হবে একদম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
পাক্কা আড়াই গজ, নামার জন্য হবে। কত রাখছেন দাম ভাই এটা? মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে সুরভির প্যাটেল চারশো পঞ্চাশ টাকা, ক্যাটালগ সহ হবে।
সুরভির প্যাটার্ন মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এমনই হবে ইউজ কালেকশন।
মানে ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে। হিউজ কালেকশন রয়েছে দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন আপনার সালোয়ারটা, হ্যাঁ
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, আর অন্যটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে।
আড়াই গজ হবে সালোয়ার একবারে, অন্য হবে পাঁচ হাত পাক্কা। এই যে পাক্কা একবার গ্যারান্টি দেওয়া থাকবো, একদম ফ্রি।
রংকশ পাকা থাকবে এগুলি ভাই, ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত থাকবে সাথে সাথে। আচ্ছা, দাম কত রাখছেন এই সুরভি থ্রি পিস?
চারশো পঞ্চাশ টাকা। এই যে চারশো পঞ্চাশ ক্যাটালগে যা আছে প্যাটেল, হ্যাঁ তেমনই হবে, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। দেখেন ক্যাটালগে যা হবে থ্রি পিস কিন্তু ঠিক তেমন হবে। প্যাটেলের ভিতরে সুরভি মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন সুরভির ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
অসাধারণ ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই স্যালোয়ার,
এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত হবে। এই যে
পুরা পাক্কা পাঁচ হাত হবে।
এই যে পাক্কা পাঁচ হাত হবে,
আচ্ছা, সুরভি থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন ভাই?
চারশো পঞ্চাশ। এখন
এটা কিসের ভিতরে দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার আরি ফুল ওভার আরি হবে, হুম ফুল ওভার আরি হবে।
ফুল ওভার আরি।
এই যে এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাম কত রাখছেন এটা ভাই?
এই যে হাতা, হাতা আছে গিয়ে হাতায়ও কাজ হবে, ঠিক আছে, হাতায়ও কাজ হবে।
মাত্র চারশো পঞ্চাশ। হাতেও কাজ হবে আরি,
এই যে ক্যাটালগ সহ হবে। হ্যাঁ, যে আখি প্রিন্টে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, একবার পাক্কা পাঁচ হাত হবে ওড়নাটা।
স্যালোয়ারটা পাক্কা পাঁচ হাত।
এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো চারশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ক্যাটালগ সেটিং থাকবে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না,
ক্যাটালগ সেটিং থাকবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, উচ পরিমাণ, এই যে তত বেশি দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আখি প্রিন্টের three piece collection. আর সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু মাল নিতে পারবেন, সর্বনিম্ন মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আখি প্রিন্টের এই যে জমজম এগুলি, হুম জমজমের মধ্যে ছোট বডি করছে।
এটা হচ্ছে জমজম,
হ্যাঁ হুম
ছোট বডি করছে অবশ্যই।
এমনি লং লংটা হচ্ছে আপনার আটচল্লিশ পুরা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
দাম কি চারশো পঞ্চাশই হবে এটা? আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এখানে শুধু আরো আছে যেগুলি মাধ্যমে, হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশের ভিতরে আরো কালেকশন রয়েছে। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই।
হ্যাঁ নেক্সট এখন হচ্ছে
নেক্সট আমাদের কি দেখাবেন ভাই? এখন দেখাবেন গর্জিয়াস কাজ করার ভিতরে।
গর্জিয়াস কাজ করার মধ্যে, এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু প্যানেলটা কত সুন্দর কাজ করা হবে এবং গলায়ও কাজ করা হবে এবং ফুল বডিতে কাজ করা হবে।
বুঝছেন, এই যে ওড়নাটা সালোয়ার হবে একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। ভাই কত করে রাখবেন এই থ্রি পিসগুলির দাম?
এটা হচ্ছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ করে।
এই যে আছে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল বডিতে কাজ, চারশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা। উন্নাতেও কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে। তারপর কি দেখাবেন ভাই?
আরেকটা আছে কাজ করার মাধ্যমে, এই যে একটা, হ্যাঁ গর্জিয়াস কাজ করার মাধ্যমে, ঠিক আছে।
গর্জিয়াস কাজ করার ভিতরে।
এই যে গর্জিয়াস কাজ করার মধ্যেই এই যে সেম প্রাইস চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে চারশো তিরিশ টাকা, এই যে চারশো তিরিশ টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
ওড়নাটা দেখছেন পুরো পাক্কা পাঁচ হাত হবে এগুলি, পাইকারি বিক্রি করে। হ্যাঁ
ওকে, নেক্সট কি আইটেম দেখাবেন ভাই?
নেক্সট দেখাবো আপনার এতে জমজম, আপনার আরি জমজম আরি সিকোয়েন্স, আরি সিকোয়েন্স,
আচ্ছা, জমজম আরি সিকোয়েন্সের ভিতরে আপনার মাল নেবেন কারিগরি।
সিকোয়েন্স। হুম এই যে, এই যে, এই যে দেখেন, বুঝছেন আরি সিকোয়েন্স।
ওয়াও, এগুলি কত? ছয়শো ভাই?
এটি থেকে আপনার বাই বেশ পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো, অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আর কমাই দেন ভাই, আর একটু কমাই দেন অফারে,
যান আরো দশ টাকা কমাই দিলাম, নেন।
আর দশ টাকা কম।
হ্যাঁ যান দশ টাকা কমাই দিলাম।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি, মাত্র পাঁচশো চল্লিশ,
একদম আড়াই গজ ওড়না থাকবো একবারে পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত।
যদি হয় তো কাপড়টা দিয়া টাকাটা ফেরত নিব, যদি একটু কথার কাজে যদি মিল না থাকে।
অবশ্যই মাত্র পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন।
পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। দেখেন কত সুন্দর three piece কালেকশন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
এই যে ধরেন পাঁচশো চল্লিশ টাকা। এই যে দেখেন, এই যে সালোয়ারটা, হ্যাঁ এই যে ওড়নাটা, ওড়না হবে পাক্কা পাঁচ হাত হবে ভাই, ঠিক আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
কথায় কাজে মিল না থাকলে রিটার্ন দিতে পারবো,
অবশ্যই
ঠিক আছে। এই যে দেখেন
এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, কোনোটা আড়ি কোনোটা সিকোয়েন্স, এগুলি মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছে।
সেম প্রাইস, এদের চারশো, হুম চারশো পাঁচশো চল্লিশ। তারপর আবার ক্যাটালগ সহ হবে এগুলির মধ্যে, সব ক্যাটালগ হবে, অরিজিনাল জমজম।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, দেখেন ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, কিন্তু অরিজিনাল জমজমের ভিতরে পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে।
এই তো ওড়নাটা দেখেন, বুঝছেন, পাক্কা পাঁচ হাত হবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত হবে।
তারপর এগুলির মধ্যে অনেক পরিমাণ কালার আছে, অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে, ঠিক আছে, অনেক দেওয়া যাবে।
অনেক কালার ডিজাইন রয়েছে না, ভরপুর কালেকশন রয়েছে। তারপর কি দেখাবেন ভাই?
এখন দেখাবো আপনার এই যে জর্জেটের মাধ্যমে, georgette, হুম georgette three piece, georgette three piece দামি হোয়াইট গোল, এই যে হোয়াইট গোল্ড, হ্যাঁ এই যে
জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে হোয়াইট। জর্জেটের দাম কত করে ভাই?
এগুলি বেশি আপনার অন্য অন্য মানুষ বেশি আপনার ছয়শো টাকা সাতশো টাকা করে, আমি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা শুধু, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে দেখেন সেলোয়ারটা, এই যে ওড়নাটা,
এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ
ওনারাই কাজ করা থাকবে,
হ্যাঁ ওনারা পুরো গর্জিয়াস কাজ করা থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে
এটা হচ্ছে জর্জেটের ভিতরে,
এই যে জর্জেটে হোয়াইট গোলের মাধ্যমে, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা
হোয়াইট গোলের ভিতরে। কত রাখছেন দাম এটা ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, বুঝছেন,
খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা সীমিতের জন্য অফার দিয়ে দিলাম।
এটাও পাঁচশো পঞ্চাশের ভিতরে।
এই তো পাঁচশো পঞ্চাশ, দেখছেন,
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, জর্জেটের ভিতরে।
এই যে সালোয়ারটা, হ্যাঁ
স্যাল, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে জামাটা, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এরকম অনেক কালেকশন রয়েছে আপনার কাছে না?
অনেক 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 আছে, এই যে ভাই আরো আছে একটা, এই যেগুলি অনেক আছে, ঠিক আছে, ইউজ পরিমাণ অনেক পরিমাণ কালার আছে ভাই, ঠিক আছে, এই যে অনেক কালার আছে।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
পাঁচ হাজার টাকার মাল দেওয়া যায়, মন মতো এক পিসও নিতে পারবে।
আর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
বিক্রি না করতে পারলে ছয় মাস পর্যন্ত, ছয় মাস পর্যন্ত আবার ফেরত দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।